সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় সিরিজ স্কুইড গেম। প্রথম দুটি সিরিজের দারুণ সাফল্যের পর এখন অপেক্ষা স্কুইড গেম থ্রি এর জন্য। তবে সম্প্রতি নতুন সিরিজ নিয়ে কিছু উত্তেজনাপূর্ণ খবর উঠে এসেছে, যা আপনার মনও ছুঁয়ে যাবে। গুঞ্জন উঠেছে স্কুইড গেম থ্রিতে ক্যামিও চরিত্রে অভিনয় করবেন হলিউডের সুপারস্টার লিওনার্দো ডি ক্যাপ্রিও। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, টাইটানিক খ্যাত এই অভিনেতার নাম ঘুরছে সবার মুখে। কিন্তু যতটুকু উত্তেজনা ততটুকু শীতলতা। নেটফ্লিক্স সম্প্রতি এই গুঞ্জনকে পুরোপুরি গুজব বলে জানিয়ে দিয়েছে। কোরিয়ার সংবাদ মাধ্যম সুম্পি জানিয়েছে, স্কুইড গেম থ্রিতে লিওনার্দো ডি ক্যাপ্রিওর কোনো চরিত্র নেই। এই খবর হয়তো কিছুটা হতাশ করেছে লিওনার্দো ভক্তদের, তবে খুশির খবরও আছে, স্কুইড গেম থ্রি মুক্তির অপেক্ষায়। নেটফ্লিক্স জানিয়েছে আসন্ন সিরিজটি মুক্তি পাবে চলতি বছরের মাঝামাঝি সময়ে, অর্থাৎ সাতাশ জুনের পর। তাহলে অপেক্ষার পালা শুরু হোক, কারণ স্কুইড গেম থ্রি আসতে চলেছে আরও বড়, আরও উত্তেজনাপূর্ণ। Khandakar Ishtiaq, news now twenty four.